প্রস্রাব যারা ধরে রাখে তাদের জন্য একটি বিশেষ সতর্কবার্তা। যারা প্রস্রাব ধরে রাখে বা ইউরিন ব্লাডারে প্রস্রাব স্টোর করে রাখে তাদের জন্য মারাত্মক কয়েকটি ক্ষতি হতে পারে। যেমন পেশাব যদি ধরে রাখে তাহলে সেই পেশাবটা কিছুক্ষণ পরে আপনার কিডনিতে আবার ফিরে যায়, রিটার্ন যায়। এর ফলে কিডনি বিকল হতে পারে, কিডনিতে যে চাপ পড়ে, এই চাপ পড়ার ফলে ইউরিন ক্রিয়েটিনাইন বেড়ে বেড়ে গিয়ে আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে এবং কিডনি নষ্ট এবং ড্যামেজের পথে এগিয়ে যেতে পারে। এই জন্য আপনারা প্রস্রাব কখনোই ধরে রাখবেন না, আপনারা প্রস্রাব চাপালে প্রস্রাব করবেন।